আপনাকে বোঝাবে যে প্রয়োজন এই হলে প্রত্যেকটা মানুষের কতটা রয়েছে। আচ্ছা, এখানে কার কার হাতে ব্রেসলেট আছে? কারা কারা ব্রেসলেট পরে আছে? আপনারা একটু একে অপরকে একটু দেখুন, মাথা ঘুরে, তাহলে বুঝবেন। এই হলে কাউন্টিং বলছে যে হলে নিয়ার অ্যাবাউট পাঁচশোর উপরে লোক আছে, সেখানে কটা লোকের হাতে ব্রেসলেট আছে আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন। তাহলে বাকি লোকরা কেন ব্রেসলেট পরে না, আর আজকে এই প্রোগ্রামের পরে তারা পরবে, এইটুখানি আমরা TIENS বলতে পারি। ফলে আজকের দিনে আমরা অনেকেই আছি যারা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন, অনেক ইলেকট্রনিক জিনিস সকাল থেকে রাত অবধি ব্যবহার করে চলেছি। এই ইলেকট্রনিক জিনিসগুলো যখন ব্যবহার করি, এর থেকে প্রত্যেকটা ইলেকট্রনিক জিনিস থেকে আলাদা আলাদা রেডিয়েশন নির্গত হয়। এই রেডিয়েশনগুলো মারাত্মক শরীরের মধ্যে ইম্প্যাক্ট করে। আপনি একদিনে বুঝবেন না, কিন্তু দশ দিনের মাথায় আপনি ঠিক বুঝতে পারবেন। একটা মুভি এসেছিল রিসেন্টলি, রোবো টু, দেখেছিলেন অক্ষয় কুমারের? ওই রেডিয়েশনের উপরে কিভাবে আমাদের প্রকৃতির ক্ষতি হচ্ছে এবং মানুষও তার থেকে বেঁচে নেই, সেটা কিন্তু ওই মুভিতে তুলে ধরা হয়েছিল। এই রেডিয়েশনের কারণে আজকে আমাদের শরীরের উপরে কি প্রভাব পড়ে আপনাকে দেখাবো। নাম্বার ওয়ান, একটা থার্মাল থেরাপি স্ক্যানিং করানো হয়েছিল একটা মানুষকে। তাকে ফোন দিয়ে বলা হয়েছিল যে আপনি পনেরো মিনিট টানা কথা বলুন আপনার কানে ফোনটা দিয়ে। মানুষটাকে ফোনটা দেওয়ার আগে তার বডি স্ক্যানিং করানো হয়েছিল, থার্মাল স্ক্যানিং করানো হয়েছিল, তখন তার বডি স্ক্যানিং অবস্থা বা পজিশন এরকম ছিল। পনেরো মিনিট যখন সে ফোনটা ইউজ করে নিল, তারপরে যখন তার বডিকে থার্মাল স্ক্যানিং করা হয়, তখন তার স্ক্যানিং এটা এসেছিল, যেটা প্রমাণ করে যে রেডিয়েশন কতটা ভয়ঙ্করভাবে বডির উপরে ইম্প্যাক্ট করে। বোঝাতে পারছি? ঠিক তেমনই আজকের দিনে এটাও বলছে যে কোনো মানুষ যদি রেগুলার আধা ঘন্টা মোবাইল ফোনে কথা বলে রেগুলার বেসিসে, তাহলে তার শরীরে বাকি পাঁচটা মানুষের থেকে বেশি চান্সেস থাকে, মানে ফর্টি পার্সেন্ট বেশি চান্সেস হচ্ছে তার টিউমারের প্রবণতা তৈরি হওয়া। তাহলে আজকের দিনে মানুষের যে ব্রেন টিউমারের প্রবণতা, কোনো মানুষ যদি অতিরিক্ত ফোন ব্যবহার করে তাহলে বাকি সাধারণ পাঁচটা মানুষের থেকে তার রিস্ক ফ্যাক্টর বেশি ব্রেন টিউমার প্রবণতা হওয়া বা মানে থাকার জন্য। এমনকি এই রেডিয়েশন আমাদের ব্রেন, হার্ট, চোখ, আমাদের ফুসফুসেরও ক্ষতি করে, আমাদের ডিএনএর মধ্যে, আমাদের ডিএনএ কে ড্যামেজ করতেও এর কিন্তু জুড়ি মেলা ভার। যার জন্য আজকের দিনে দেখবেন এরকম অনেক রোগ তৈরি হচ্ছে, যে রোগগুলো বংশ পরম্পরায় কারণ নেই, কিন্তু সন্তানদের মধ্যে চলে আসে। মা বাবা কারণেই কিন্তু সেরকমভাবে সুগারের কোনো প্রকোপ নেই, কিন্তু সন্তানের মধ্যে সুগারের প্রকোপ দেখা যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে চেঞ্জেস, পরিবর্তন, শরীরের পরিবর্তন। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই রেডিয়েশনের কারণে এই ডিএনএ পরিবর্তন হওয়ার জন্য শরীরের মধ্যে ক্যান্সার সেল, টিউমার সেলের প্রবণতা কিন্তু দিন দিন বাড়ছে, যার জন্য এখন ক্যান্সারের প্রকোপ বেড়ে চলেছে।
এবং ক্যান্সারের রোগী আস্তে আস্তে আরো বেড়ে চলেছে। দু হাজার পনেরো সালে, যেখানে দু হাজার এগারো সালে ক্যান্সার রোগীর মাত্রা, রেজিস্টার্ড মাত্রা ছিল আট লক্ষর কাছাকাছি, সেটা দু হাজার পনেরো সালে এগারো লক্ষের উপরে পার হয়ে গেছে। তাহলে কিভাবে চিকিৎসা মানুষের উপকার পাচ্ছে না আমাদের ক্ষতি বেশি হচ্ছে, সেটা আমরা একটা ধারণা পেতে পারি। আজকের দিনে headache, depression, paralysis, insomnia, muscle pain, Alzheimer, infertility, miscarriage, এই যে প্রবলেমগুলো হচ্ছে, এইগুলোর পেছনে কোথাও না কোথাও রেডিয়েশন অনেক বেশি ইম্প্যাক্ট করছে আমাদের। ফলে আমরা এই রেডিয়েশন থেকে বাঁচার জন্য কোনো রকম ভাবে ওষুধের উপরে নির্ভরশীল হতে পারছি না। আমরা এমন কোনো ওষুধ যদি ডাক্তারবাবুর কাছে গিয়ে চাই যে ডাক্তারবাবু আমাকে একটু রেডিয়েশন থেকে বাঁচতে হবে, একটা ওষুধ দিন, তো ডাক্তার আমাকে পাগল বলে খেদাতেও পারে। ফলে আজকের দিনে আমাকে বুঝতে হবে যে আমরা সুস্থ হওয়ার জন্য যাচ্ছি, কিন্তু সব সুস্থতা আমাদের ওষুধ দ্বারা হবে না। তাই আমরা বানিয়েছি ব্রেসলেট, বায়োমেটাল ব্রেসলেট। এর মধ্যে তিনটে বায়োমেটাল আছে। যে মেটাল শরীরের উপরে বায়োলজিক্যাল ইম্প্যাক্ট ফেলে তার জন্য তাকে বায়োমেটাল বলা হয়। আমরা তামা পরি তো, আমরা সোনা পরি তো, রূপো পরি তো, এই প্রত্যেকটা ধাতুর একটা ইম্প্যাক্ট শরীরের মধ্যে হয়। এক্স্যাক্টলি এই ব্রেসলেটের একটা ইম্প্যাক্ট আছে যেটা রেডিয়েশন থেকে আমাদের বাঁচায়। এই ব্রেসলেট তৈরি হয়েছে প্রো বায়োমেটাল টাইটেনিয়াম, জার্মেনিয়াম এবং ম্যাগনেটিক ফিল্ড দ্বারা। এর প্রত্যেকটি ধাগায় একটা করে চুম্বকীয় শক্তি রয়েছে বা চুম্বক রয়েছে। ফলে এই ম্যাগনেটিক ব্রেসলেট যখন আপনি হাতে পরবেন, যার মধ্যে টাইটেনিয়াম এবং জার্মেনিয়ামের উপস্থিতি রয়েছে, এই ব্রেসলেট আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে হাই ডেন্সিটি নেগেটিভ আয়ন্স সঞ্চার করবে, যা আপনার পজিটিভ আয়ন্সকে কন্ট্রোল করার জন্য আপনার দরকার আছে। কারণ আমরা জানি, আমরা যখন ইলেকট্রনিক জিনিস ব্যবহার করি তখন আমাদের শরীরে পজিটিভ আয়ন বেড়ে যায় আর নেগেটিভ আয়ন ধীরে ধীরে কমতে শুরু করে, মানে ডিসব্যালেন্স হয়ে যায়। ফলে এই ব্রেসলেটের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভ আয়ন্সের উপস্থিতি আছে, যা আমাকে এই ব্রেসলেট দিয়ে থাকে, কারণ এর মধ্যে রয়েছে টাইটেনিয়াম। ফলে এই টাইটেনিয়াম হাই ডেন্সিটি আপনার নেগেটিভ আয়ন্স রিলিজ করে, যা আমাদের বডির উপরে ইম্প্যাক্ট করে, বডিকে ব্যালেন্স করে। যার জন্য ব্রেসলেট করলে আমাদের বডি কিন্তু অনেক ব্যালেন্স থাকে। আজকে সেই ব্যালেন্স আপনাদের দেখাবো। ঠিক তেমনই এর মধ্যে ম্যাগনেটিক ফিল্ড কেন রয়েছে বা ম্যাগনেটিক এনার্জি কেন আছে? Because magnet basically আমাদের রিল্যাক্সেশনের উপরে, আমাদের নার্ভকে শান্ত রাখার উপরে কাজ করে, বডিকে রিল্যাক্সেশন দিতে সাহায্য করে, আমাদের সার্কুলেশন প্রসেস যাতে ডিস্টারবেন্স না হয় তার উপরে বেস করে কাজ করে, যে কারণে এর মধ্যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে। এবং তার সাথে সাথে এই টাইটেনিয়াম বেসিক্যালি এটা কি করছে, এ আমাদের বায়োইলেকট্রিসিটিকে ব্যালেন্স করার কাজ করছে এবং আমাদের শরীরের মধ্যে কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট বা নেগেটিভ এনার্জি, যেটাকে আমরা বলছি রেডিয়েশন, তো কোনো রকম খারাপ রেডিয়েশন যাতে শরীরে ঢুকতে না পারে তার জন্য আমাদের শরীরকে প্রোটেক্ট করছে।
এছাড়া এই টাইটানিয়াম আমাদের ব্যথা, যন্ত্রণা, শরীরের ফোলা ভাব এইগুলোকেও অনেকটা পরিমাণে আমাদেরকে রিলিফ দিতে সাহায্য করছে। যার জন্য যারা ব্রেসলেট ব্যবহার করে তাদের শরীরের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, ব্যথা এগুলো থাকে না। ঠিক তেমনই জার্মেনিয়াম শরীরে বা ব্লাডের মধ্যে অক্সিজেনের মাত্রা বৃদ্ধিতে আমাদের হেল্প করে থাকে। এই জার্মেনিয়াম মূলত আমাদের শরীরের ওয়েস্ট মানে হচ্ছে মানে কি বলবো বজ্র পদার্থ এবং শরীরের যে টক্সিন সেগুলোকে রিলিফ করতে বা সেগুলোকে বের করতে শরীর থেকে আমাদেরকে সাহায্য করে। ঠিক তেমনই এটা আমাদের মেটাবলিজম রেট বাড়াতেও সাহায্য করে। ফলে আজকে একটা ব্রেসলেট পরলে আমরা কি কি উপকার পেতে পারি তার ধারণা আপনারা এখান থেকে পাবেন। প্রথমত এই ব্রেসলেট আমাদের শরীরের ব্যথা যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দেবে। এই ব্রেসলেট আমাদের ব্লাড সার্কুলেশনকে প্রমোট করবে বা আমাদের ব্লাড সার্কুলেশন স্বাভাবিক রাখবে, আমাদের রক্তকে গাঢ় হতে দেবে না, রক্তের মধ্যে অ্যাসিডের মাত্রাকে বা শরীরে অ্যাসিডের মাত্রাকে কন্ট্রোল করবে। ঠিক তেমনই এই ব্রেসলেট হার্মফুল রেডিয়েশন বা ক্ষতিকারক রেডিয়েশন থেকে আমাদের রক্ষা করবে এবং তার সঙ্গে সঙ্গে এটি পজিটিভ আয়নের সঙ্গে নেগেটিভ আয়ন্সকে ব্যালেন্স করে শরীরকে ব্যালেন্স রাখার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে। এবং এই ব্রেসলেট আপনার স্লিপিং কোয়ালিটি মানে ঘুমের সমস্যা যদি থাকে, যে আপনার ঘুম আসে না, আপনার প্রচণ্ড উৎকণ্ঠা হয়, রাত চোখ যখন বন্ধ করেন নানান রকম উল্টোপাল্টা খেয়াল মাথার মধ্যে আসে, সেইগুলোর থেকেও আপনি অনেকটা নিজেকে রিলিফ দিতে পারবেন। তেমনই এটা আপনার যে বডি টক্সিনসগুলো আছে সেই টক্সিনসগুলোকে শরীর থেকে বের হতে আপনাকে সাহায্য করবে এবং মেটাবলিজম রেট বাড়াবে। তো এই কারণে আমরা এই ব্রেসলেট লোককে সাজেস্ট করি। এবং এই ব্রেসলেট স্ট্রেসও কমায়। আপনি যদি প্রচণ্ড স্ট্রেসফুল লাইফ কাটাচ্ছেন, সকাল থেকে রাত পর্যন্ত প্রচণ্ড চাপের মধ্যে থাকেন, তাহলে সেই চাপটাকে আপনার মানে কি বলবো সহন করার যে ক্ষমতা বা সেই চাপ, এই ব্রেসলেট পরলে আপনি সারাদিন কাজকর্ম করুন, খুব একটা এনার্জি আপনার কিন্তু লস হবে না, আপনার এনার্জি সাফিসিয়েন্ট আপনি পাবেন, আপনার ইমিউনিটি ভালো থাকবে এবং এটা আপনার কনসেন্ট্রেশন ক্যাপাসিটি অনেক ভালো করে। অর্থাৎ আপনি কোনো কাজে মন দিতে পারছেন না, আপনার একাগ্রতা কমে গেছে, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন, আপনি নিজেও সেটা বুঝতে পারছেন যে আমি একটা জিনিসকে মন দিয়ে করতে পারি না, এই ব্রেসলেট আপনার কাছে থাকলে, আপনার হাতে থাকলে আপনার কনসেন্ট্রেশন ক্যাপাসিটি অনেক ভালো হবে। ফলে এটা আজকের দিনে যেমন স্টাইলিশ, দেখতে অনেক সুন্দর, তেমনই এটা অনেক উপকারী আপনার হেলথের উপরে এবং আপনাকে আজকের দিনে রেডিয়েশন থেকেও খুব সুন্দরভাবে বাঁচাতে পারে। যারা আজকের দিনে ইলেকট্রনিক জিনিস বেশি ব্যবহার করছেন তারা অবশ্যই এটাকে পড়ুন। যারা আজকের দিনে নেশা করেন, যারা আজকের দিনে অতিরিক্ত তৈলাক্ত খাবার বা রাস্তার ফাস্টফুড, জাঙ্ক ফুড অনেক বেশি করে খাচ্ছেন, তাদের জন্য এটা ভীষণ প্রয়োজন, কারণ টক্সিনস রিমুভে সাহায্য করবে। এবং সবথেকে বড় কথা, যারা ইমিউনিটিতে ভুগছেন, যাদের ইমিউনিটি কমজোর, যারা মূলত স্ট্রেসফুল লাইফ কাটাচ্ছেন, অ্যাবসেন্ট মাইন্ড থাকে, এক দুবার ডাকলে একবার সাড়া দেয়। এই যে অ্যাবসেন্ট মাইন্ড জিনিসটা আমরা বলি না, যে তোমার মন কোথায়, তোমাকে ডাকছি তুমি সাড়া দিচ্ছ না, তুমি শুনছো না, বুঝছো না, এই অ্যাবসেন্ট মাইন্ড থেকে বেরোতে আপনাকে সাহায্য করবে। তো যারা অ্যাবসেন্ট মাইন্ড পিপল আছেন তাদের জন্য ভালো। যারা অ্যালকোহল নেয়, স্মোক করে বা যারা লেট নাইট অবধি কাজ করে, জেগে থাকে, তাদের জন্য এই ব্রেসলেট ভীষণভাবে কার্যকরী। তাই এই ব্রেসলেট প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য আজকে দরকার আছে। কি দরকার আছে কি নেই? যাদের কাছে ব্রেসলেট নেই, যাদের কাছে ব্রেসলেট নেই তারা কি বলছে?
Yes.
দরকার আছে কি নেই?
Yes.
যদি এখনো না বুঝতে পারো তাহলে একবার বুঝে যাবে যখন একটা ডেমনস্ট্রেশন তোমরা দেখবে। কিন্তু তার আগে জেনে নাও, এই ব্রেসলেটের আমাদের তিনটে ডিজাইন আছে, অর্থাৎ কোম্পানিতে আমাদের তিনটে ডিজাইনের ব্রেসলেট পাওয়া যায়। একটি ডিজাইনের নাম হচ্ছে ম্যাজিক হোয়াইট, যেটা মেইনলি আমরা মেয়েদের জন্য করেছি। তারপরের ডিজাইনটা হচ্ছে এলিগেন্ট ব্ল্যাক, যেটা আপনারা ছেলে বলুন মেয়ে বলুন যে কেউ ব্যবহার করতে পারেন। তারপরে আছে ক্রিস্টাল ব্ল্যাক, এটাও আমাদের ইউনিভার্সাল, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। তো এই তিনটে ডিজাইনের মধ্যে যেটা খুশি আপনি ব্যবহার করতে পারেন। তিনটে জিনিসই আমাদের টাইটানিয়াম, জার্মেনিয়াম এবং ম্যাগনেটিক এনার্জি রয়েছে এবং তিনটেই আপনাকে সেম বেনিফিট দিতে পারে। এবং এর খালি ডিজাইনগতভাবে এর দাম আলাদা আলাদা রয়েছে, কিন্তু তিনটে জিনিসই একই ইম্প্যাক্ট, একই বেনিফিট আপনাকে দেয়। এবং প্রত্যেকটা ব্রেসলেটের দুটো সাইজ আছে, একটা হচ্ছে নর্মাল এডিশন, একটা হচ্ছে এক্সটেন্ডেড এডিশন। আপনি কি করে বুঝবেন আপনার কোন সাইজটা লাগবে? আপনার হাতের কবজি আপনাকে বলে দেবে। যদি আপনার রিস্ট বা কবজি চওড়া হয়, মোটা হয়, পাতলা না হয়, তাহলে আপনি এক্সটেন্ডেড এডিশনটা ব্যবহার করবেন। আর যদি পাতলা কবজি হয় আপনার হাতের, তাহলে আপনি নর্মাল এডিশনটা ব্যবহার করবেন। ঠিক আছে? তো এই যে ব্রেসলেটটা আপনারা দেখলেন, এবার এই ব্রেসলেটের ডেমো করার জন্য আপনাদের মধ্যে থেকে একজনকে আমি ডেকে নেব। তো কোন মানুষটি আছে যার কাছে ব্রেসলেটও নেই, আর যে শারীরিকভাবে সকাল থেকে রাত পর্যন্ত যে কাজগুলো করে তাতে তার এনার্জি খুব তাড়াতাড়ি লস হয়ে যাচ্ছে, এরকম কি আছে?
ব্যাটারি নেই তো? ব্যাটারি নেই তো? হাতে হাতে নেই তো? যা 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 না,
হাত তুলুন। যে শরীরে এনার্জি তো পায় না কাজ করতে গেলে, এবং যে মানুষটা খুব একটা বয়সও হয়নি কিন্তু সেই মানুষটা খুব দুর্বল ফিল করে আর ব্রেসলেট নেই।
যা যা না, যা না রে ভাই, যেতে বলছি তো, যা না, যা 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 যা, স্যার বলছে যা না, যা যা যা, চলে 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 যা যা, চলে চলে যাবি তো,
দাদা, আপনি যিনি চশমা পরে আছেন, গায়ে হাফ কোট, চলে আসুন এখানে তাড়াতাড়ি। আর এই ব্রেসলেটের ডেমোর জন্য আমি একজনকে ডেকে নেব।
ঠিক আছে, যাতে বলছি তো তোর
আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো।
ভুম বলে।
তুমি না, আমি হাফ কোট তুমি পরে নিই, সরি, বসো, আসুন।
তুই যা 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 তুই যা, ঠিক আছে।
হ্যাঁ না, ওকে ডাকবো ঠিকই, কিন্তু স্যার যাকে আগে ডাকার কথা, যাকে দেখাতে হবে তাকে একটু হাইলাইট না করলে হবে না, কারণ যারা ব্রেসলেট পরেন তাদের বোঝা উচিত ব্রেসলেটটা কত দরকার।
কি সুন্দর ভুম দুর্বল স্যার বলছে বসে আছে,
টিয়ান্সে একটা ডিস্ট্রিবিউটার যখন জয়েন করে তার প্রথম সিম্বল হচ্ছে তার ব্রেসলেট, যেটা তাকে আগে প্রোটেক্ট করবে, সে পরে মানুষকে প্রোটেক্ট করবে।
দুর্বল স্যার বলছে তুই বসে আছিস।
তাহলে আপনি এখনো ব্রেসলেট নেননি, তাই তো? কতদিন হলো TIENS জয়েন করেছেন? আচ্ছা, আপনি জয়েনই করেননি, তাহলে আপনি আজকে এসেছেন, তাই তো? এই ছেলে, আচ্ছা ও আপনার ছেলে, ওকে, তাহলে ওরই বাবা হচ্ছে উনি। আমি ভালো লোককে চুজ করেছি। তাহলে ছেলে বাবাকে দিয়ে ডেমো করে বাবাকে এটা প্রমাণ দেবে। আচ্ছা, কোনোদিন আপনার ছেলে আপনাকে ব্রেসলেটের কথা বলেছে? বলেনি তো? ওর হাতে ব্রেসলেট দেখেছে? আপনি জিজ্ঞেস করেন যে ব্রেসলেটটা কেন পরেছিস বা কেন কিনলি, তাও জিজ্ঞেস করেননি? ওকে, ঠিক আছে। তাহলে উনি ছেলের হাতে ব্রেসলেট আছে, উনি জানতেও চাননি যে ব্রেসলেটটা কেন পরেছে। উনি জানেন হয়তো ছেলে স্টাইলের জন্য পরেছে, রাইট কি রকম?
বলছে তুই বসে আছিস,
অত জিজ্ঞাসা করেনি। কিন্তু এই ব্রেসলেট আপনার কাছে থাকলে আপনি কি উপকার পাবেন সেটা আপনাকে আমরা একটুখানি ঝলক বোঝানোর চেষ্টা করব আপনার বডি স্ট্রেংথ দিয়ে। আপনার পকেটে ফোন আছে নিশ্চয়, রাইট?
খেলছিস স্যারের বলার আগে থেকে লম্বের উপরে।
তো এই ফোন আপনি কতক্ষণ ব্যবহার করেন সারাদিনে? ম্যাক্সিমাম কম্পিউটারের সামনে থাকেন, তার মানে অনেকটাই বেশি রেডিয়েশন এনার উপরে আছে, তাই তো? এবার দেখুন, যেহেতু তোমার বাবা তাই আমি করি, তুমি ধরো, ঠিক আছে? তো ইনি আপনি সোজা হয়ে দাঁড়ান, দেখুন এনার দুটো পা মাটিতে আছে, আপনি স্যার দুটো হাতকে রেখে এসছে। আমি জাস্ট আপনার যে শারীরিক সক্ষমতা সেই অনুযায়ী আপনি নিজেকে ব্যালেন্স করুন, ঠিক আছে? আর আমি আপনাকে নিচে ঝোঁকানোর চেষ্টা করব। যদি আপনার শারীরিক সক্ষমতা ব্যালেন্স থাকে বা আপনি নিজের স্ট্রেংথ পান, তাহলে আপনি অনেকটাই নিজেকে ব্যালেন্স করবেন। ক্লিয়ার? তো রেডি সবাই? আমি ওনাকে বলে দিয়েছি, উনি নিজেকে স্টে রেখেছেন। আমি এদিকে আসুন, এদিকে। এখানে। তো আমি এখন কি করব, আমি এখন এনাকে ঝোঁকানোর চেষ্টা করব। আর এনার কাজ কি হবে, ইনি নিজের শারীরিক সক্ষমতা অনুযায়ী নিজেকে ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। বয়স কত স্যার আপনার? ফিফটি টু, বাহান্ন বছর, আমি সাঁইত্রিশ বছর। তো সেই অনুযায়ী একটা সাঁইত্রিশ বছরের ছেলে একটা বাহান্ন বছরের লোককে ঝোঁকানোর চেষ্টা করছে, তাই তো? পারবো কি পারবো না? রাইট? তো দেখি পারি কি না। Ready sir? বাবা, এ তো আমি পড়ে যেতাম। ঠিক আছে, বুঝতে পারছো? এবার আপনি ফোনটা আমাকে দিন। তাহলে পারবে না, একটা সাঁইত্রিশ বছরের ছেলের সঙ্গে একটা বাহান্ন বছরের লোক পারবে না, রাইট? কিন্তু আজকের দিনে যদি আমাদের কাছে এই ব্রেসলেটটি থাকে, তাহলে আমরা এই ব্রেসলেট দিয়ে কি করতে পারি আর এই ব্রেসলেটের ক্ষমতা কি সেটা একবার দেখি। এই ব্রেসলেটটি আমি জাস্ট এনার কলারের পেছনে, ওনার হাতেও পরাবো না, জাস্ট কলারের পেছনে, যাতে ওনার শরীরের সঙ্গে ডাইরেক্ট অ্যাটাচ হয়, তার জন্য ওনার পেছনে কলারে আমি গুঁজে দিয়েছি। এখন ব্রেসলেটটা ওনার সঙ্গে আছে। এই ব্রেসলেটের ইম্প্যাক্ট উইদিন থার্টি সেকেন্ডস, তিরিশ সেকেন্ডের মধ্যে ফুল বডিকে কভার করে। কারণ এই যে ম্যাগনেটিক ফিল্ড আছে এনার চতুর্পাশে একটা রক্ষা কবচ তৈরি করে। এর যে জার্মেনিয়াম বা টাইটেনিয়াম যে আছে, এই titanium high density negative ions এনার বডিতে অলরেডি দেওয়া কাজ শুরু করছে, যেহেতু ওনার সঙ্গে টাচেস আছে। এবং এই ব্রেসলেটের পাওয়ার এতটা বেশি যে এই ভদ্রলোক যখন ব্রেসলেটটি তার শরীরে ধারণ করেছে, এনার কাছাকাছি যদি এনার আই কন্ট্যাক্টে কেউ চলে আসে, যার সঙ্গে ইনি কাছাকাছি চোখে চোখ রেখে কথা বলছেন বা দাঁড়িয়ে আছেন, তাহলে এই ব্রেসলেটের ইম্প্যাক্ট তার পর্যন্ত যেতে পারে। বোঝাতে পারছি কি না? এবং তারও ডেমনস্ট্রেশন আমরা করেছি কি করিনি? দেখেছি কি দেখাইনি? দেখেছি, আজকে আবার দেখাবো। তো আজকের দিনে থার্টি সেকেন্ডস হয়ে গেছে, কথা বলেছি। আপনি আবার নিজেকে স্ট্রং করুন। আপনি বাহান্ন বছর, আমি সাঁইত্রিশ বছর, আমার থেকে হারাতে হবে। দেখি পারে নাকি জিততে। রেডি? স্যার লাগেনি তো?
না, হালকা।
হালকা। তো স্যার আমি তো পারলাম না, আপনি এত শক্তি কোথায় পেলেন? আমি তো আগের বার আপনি আপনার ঘাড়ের উপর পড়ে যাচ্ছিলেন, এখন কি মনে হলো? সিরিয়াস বলুন, আপনার এনার্জিতে আপনি কি মনে করলেন? আমি কি আপনাকে হালকা চাপ দিলাম না বেশি দিয়েছি?
চাপ একই ছিল,
একই ছিল। তাহলে আপনি আগের বারে আমার দিকে পড়ে গেলেন, এবারে আপনি এতটা কি করে ধরে রাখলেন? আমি তো নেহাত মানে আপনার হাঁটুর কাছে চলে এসেছিলাম ঝুলে। কি মনে হচ্ছে? আর একবার ট্রাই করবো। ওকে স্যার বলছে এটা খুলে আর একবার ট্রাই করবো। Good question. তাহলে আবার মোবাইলটা দাও, কোনো দরকার নেই, আপনি ফোনটা কাছে রাখুন, ঠিক আছে? ফোনটা কাছে রেখে দিন একদম। তাহলে এবার আবার উনি সেম কন্ডিশনে যেতে চাইছেন, ব্রেসলেটটা নিয়ে নেওয়া হয়েছে, রাইট? এবার উনি সেম কন্ডিশনে যেতে চাইছেন, আবার থার্টি সেকেন্ডসের ম্যাটার, তিরিশ সেকেন্ডের মধ্যে ফোন কাছে গেছে। এবার ফোন ওনাকে না দিলেও হতো, ওনার ফোন তো ওনাকে ফেরত দিতেই হবে। এতগুলো ঘরে ফোন আছে, আমার নিজের পকেটে ফোন আছে, তাহলে সেটাতে ওনার বডিতে যে ইম্প্যাক্ট করা সেটা তো হচ্ছে, তাই না? এ তো এরকম যে সিগারেট খায় তার ধোঁয়াটা পাশের লোকেরও ক্ষতি করে। তো ন্যাচারালি আজকের দিনে এবার আমরা দেখি তাহলে ভদ্রলোক সেরকম স্ট্রেংথ পাই কিনা। ওকে স্যার রেডি? চলো দেখা যাক। বলুন একটু কি বলতে শুনুন,
একই জোর ছিল, কিন্তু আমি পারিনি।
বুঝতে পারছেন কি না? তাহলে প্রমাণ পাওয়া গেল। তাহলে স্যার ব্রেসলেটটা পরা উচিত তো? বলছে হ্যাঁ উচিত। যাক, তোমার একটা কাস্টমার হয়ে গেছে। Thank you, thank you, thank you so much sir.
Thank you, thank.
তাহলে ওর একটা ব্রেসলেটের অর্ডার হয়ে গেছে। তো এইভাবে দেখুন, মজা ছলেই তো ট্রেনিং হয়, মজা না থাকলে কিন্তু ট্রেনিং হয় না। তো সেই অনুযায়ী আমরা জাস্ট মজা করলাম স্যারের সঙ্গে, কিন্তু এই মজাটার মধ্যে একটা সিরিয়াসনেস ছিল যে ব্রেসলেটের উপকার কতটা আমাদের দরকার।
তুই উঠতিস না উঠতিস আমি ভিডিও চালা দিয়ে দেখতিস।
যাই হোক, এখন আমি এখানে ট্রেনিংটা এখনো শেষ হয়নি, আমি এখানে আমার পার্টটা শেষ করছি।
বুড়ি।